হযরত শাহ আলী বাগদাদি রহমতুল্লাহ আলাইহি বাগদাদের বিখ্যাত আব্বাসী খেলাফতে জন্মগ্রহণ করেন। সম্ভাব্য জন্ম তারিখ হচ্ছে চোদ্দোশো চোদ্দো সালে এবং আনুমানিক ধারণা করা হচ্ছে চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে তিনি মৃত্যুবরণ করেন। সুদূর বাগদাদ থেকে ইসলামের প্রচার এবং প্রসারের জন্য আল্লাহ তাআলার শ্রেষ্ঠ এই বান্দা, আল্লাহ তাআলার বন্ধু, আল্লাহর ওলি এই মহৎ ব্যক্তি বাংলাদেশে প্রায় শখানেক শাগরেদ বা মুরিদ নিয়ে বাংলাদেশে আগমন করেন। অত্যন্ত আনন্দ এবং উৎফুল্লের ব্যাপার হচ্ছে উনি ওনার বাংলাদেশে থাকাকালীন অবস্থায় মুজিজা প্রকাশ করার ক্ষেত্রে সম্ভাব্য চোদ্দোশো আশি খ্রিস্টাব্দে মিরপুরে মৃত্যুবরণ করেন। পরবর্তীতে মিরপুর এক নম্বরে বর্তমান শাহ আলী বাগদাদি রহমাতুল্লাহ আলাইহির মাজার যেটা, এখানে ওনাকে অত্যন্ত মর্যাদাপন্ন পরিবেশে ওনাকে শায়িত করা হয়, দাফন করা হয়। আজকে আমি মিরপুর গিয়েছিলাম কোনো একটা কারণে, তখন হজরতের মাজার জিয়ারতের উদ্দেশ্যে যখন ভিতরে যাই, গিয়ে পরিবেশটা দেখে আমার মনটা কেঁদে ওঠে হু হু করে। অত্যন্ত দুঃখজনক এবং গর্হিত লজ্জার ব্যাপার এই যে আমার আমাদের মুসলিম জাতির মুসলিম সমাজের নামমাত্র মুসলমান আছে যারা, তাদের মধ্যে অনেকেই না বোঝে এই আল্লাহর ওলির মাজার জিয়ারত করতে গিয়ে সেখানে সিজদা করছে, যা ইসলামে খুব চরমভাবে নিষেধ করা হয়েছে, এটা হারাম এবং শিরক। আরও একটি ভয়াবহ তথ্য হলো, আমি এখানে গিয়ে যে আপনার ছবিগুলো দেখতেছেন, এখানে গিয়ে দেখলাম নারী পুরুষের অবাধ মেলামেশার মাধ্যমে প্রচুর পরিমাণে গাঁজা সেবন করতেছে। খুব খুব বেশি ভয়ঙ্কর এবং অনেক বেশি ভয়ের ব্যাপার এই তথ্যটা যে এখানে স্কুল কলেজের কোমলমতি ছাত্রছাত্রীরাও এখানে গাঁজা সেবনের জন্য এই পরিবেশে আসছে। যে পরিবেশে আসার কারণে আমি গোপনে কয়টা ছবি তুলেছি যেগুলো আপনাকে আপনারা দেখতেছেন। আমি বিনয়ের সাথে অনুরোধ করব আপনারা এই ছবিগুলো শেয়ার করে দিবেন, যেন ওদের বাবা মা অন্তত জানতে পারে তাদের সন্তানরা কলেজ ফাঁকি দিয়ে, স্কুল ফাঁকি দিয়ে কোথায় যাচ্ছে, কি করছে। অত্যন্ত পরিতাপের ব্যাপার, এখানে যে দুটা ছেলেকে দেখতেছেন, এই দুটা ছেলের মধ্যে আমি এমন একটা অ্যাটিটিউড দেখেছি যারা মনে হচ্ছিল তারা নিয়মিত এখানে গাঁজা সেবনের জন্য আসে, গাঁজা সেবন করে, গাঁজা খায়। বিশেষ করে এই মোটা ছেলেটি পরিপূর্ণ লিড দিচ্ছে, সাত আটটা ছেলেকে নিয়ে আসতেছে, নিয়ে আসছে একটা টিম হিসেবে। আইসা ও দামাদামি দর কষাকষি করে কি কি যেন বলে গাঁজাগুলা ক্রয় করলো আমার সামনে। আমি দেখলাম, নীরবে এই ছবিগুলা তুললাম। আমি চাই এই ছবিটা যেন তার ফ্যামিলির হাতে যায়, তার পরিবার যেন বুঝতে পারে তাদের অগোচরে তাদের সন্তানরা কাদের সাথে মেলামেশা করছে, কি করছে, কি পরিবেশে যাচ্ছে।
এখানে বলার কেউ নাই, দেখার কেউ নাই, নিষেধ করার পর্যন্ত কেউ ছিল না। আমি খুব কষ্ট পেয়েছি, আমি মর্মাহত, আমার যুব সমাজ এভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তাছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেঘমল্লার বসুর যে কিছু বাহিনী আছে, যাদেরকে উনি আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য, এবং উমামা ফাতেমার যে সাগরেদরা আছে, ওদেরকেও আমি এখানে পেয়েছি, যারা অনায়াসে অবলীলায় গাঁজা সেবন করতেছে। ওই সমস্ত ছাত্রছাত্রীরা আগামীর ভবিষ্যৎ, কিন্তু ওদের ভবিষ্যৎটা এখানেই যদি থেমে যায় এভাবে বাপ মা না জানার কারণে, তাহলে এটা দায়বদ্ধতা আমাদেরও কিছুটা থাকতে পারে। আমি আমার পক্ষ থেকে চেষ্টা করলাম তাদের ফ্যামিলি পর্যন্ত ছবিগুলো পৌঁছানোর জন্য। আপনি বিবেকের তাড়নায়, আপনি বিবেকের কাঠগড়ায় দাঁড়িয়ে অবশ্যই আপনিও ভিডিওটা শেয়ার করে তাদের ফ্যামিলি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য মিনিমাম একটা শেয়ার করবেন, সেই প্রত্যাশা করতে পারি অন্তত। এখানে দেখলাম অনেক ছেলেগুলো এসেছে যারা এই ব্যাপারে কিছু জানে না। কয়েকটা ছেলে একদম নতুন মনে হচ্ছিল, কিন্তু এই মোটা দুইটা ছেলে ও কিন্তু দেখিয়ে দিচ্ছিল, বুঝিয়ে দিচ্ছিল, শিখিয়ে দিচ্ছিল। ওরা একটু দূরে, এই ছবিটাও আমি আপনাকে দিয়েছি। ধন্যবাদ সবাইকে, এই পরিবেশটাকে ভালো করুন। আসসালামু আলাইকুম।